গত পর্বে আমরা দেখেছিলাম গোকুলের বেশ কিছু মন্দির এবং দর্শনীয় স্থান। এই পর্বে আমরা মথুরার আরও কিছু স্থান দেখব। যারা আগের এপিসোডটা দেখেননি তাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা অবশ্যই আগের এপিসোডটা দেখে নেবেন। তাহলে আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটি। আজকের ভিডিওটি কিন্তু খুবই রোমাঞ্চকর হতে চলেছে, কারণ মথুরার আরও অনেক জায়গা ঘোরা বাকি। তাই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন DIGITONG COUPLE।
এই হচ্ছে মহাবীর ইন, এটা রেলিপাওতে আছে। আমরা এই হোটেলেই উঠেছি, হোটেল মহাবীর ইনে। তো এখানে আমি গোয়াইবিবো থেকে বুক করেছিলাম দুটো রুম, তো ওনারা দুটো সুপার ডিলাক্স রুম আমাদের দিয়েছে। আমার গোয়াইবিবোতে বুকিং কস্ট পড়েছিল পঁচিশশো ষাট টাকা মতো। আমরা এখন দেব কবি রাজখানের সমাধি। চলো আমরা এগোই সমাধির দিকে।
এটা সমাজ, এটা হলো একটা ঝুলা।
এখানে টাইমিংটা দেওয়া রয়েছে। আমি এখন দাঁড়িয়ে আছি রাজখান সমাধির সামনে। ইনি একজন মুসলিম ছিলেন এবং পরে উনি কৃষ্ণ প্রেমে এতটাই ডুবে যান যে তিনি তার ধর্ম পরিবর্তন করে আমাদের বৈষ্ণব ধর্ম সেটা গ্রহণ করেন। তো এই হলো তার স্মৃতি উদ্দেশ্যে এখানে একটা সৌধ করা হয়েছে। কেমন ঘুরছো?
ভালো।
খুব ভালো ঘুরছি, খুব ভালো ঘুরছি, খুব ভালো খাচ্ছি।
আচ্ছা, ভালো আছে।
শরীরটা এখন ভালো আছে, কালকের থেকে আজকে অনেক ভালো আছি আমি।
ওকে ওকে। রাস্তায় পড়লো একটা ডিয়ার পার্ক, এখানে অনেক হরিণ রয়েছে। সিম্বাকে দেখাতে নিয়ে এসেছি। এই যে সিম্বা, দেখো এখানে প্রচুর ডিয়ার রয়েছে।
এখানে অনেক রাজহাঁস রয়েছে। আর এই দেখো এখানে প্রচুর হরিণ দেখা যাচ্ছে। এই হলো chowrasi khamba বা চুরাশি খাম্বার গেট। এটা ভগবানের প্রাচীন জন্মস্থান বলা হয় এই চুরাশি খাম্বাকে।
রাধে রাধে। তো আমরা চলে এসেছি nanda mahal এর কাছে, আর এখানেই আছে চুরাশিটি পিলার। কথিত আছে যে শ্রীকৃষ্ণ স্বয়ং বিশ্বকর্মাকে দিয়ে এই পিলারগুলি বানিয়েছিলেন। এটি গোকুলের অবস্থিত। এটি নাকি সবথেকে প্রাচীন আর আসল nanda mahal. বলা হয় যদি আপনি এই জায়গার দর্শন করেন তাহলে চার ধাম যাত্রার ফল পাওয়া যায়। আরও কথিত আছে চুরাশিটি জীবন পরে মনুষ্য জন্ম হয়, তাই ভগবান এই চৌরাশিটি পিলার বানিয়েছেন। কতটুকু আপনাদের দেখাতে পারবো জানি না, কারণ এখানে ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, তবুও চেষ্টা করব যদি কিছুটা দেখানোর।
এখানে প্রচুর লোক ধাগা বেঁধেছে মনস্কামনা পূরণের জন্য। তো এবার আমরা আস্তে আস্তে গর্ভগৃহের দিকে এগোচ্ছি, যেখানে চুরাশিটা পিলার অথবা খাম্বা রয়েছে। ফলো করলে হয়ে যাবে, হ্যাঁ, ফলো করলে হয়ে যাবে। এই হচ্ছে গর্ভগৃহ মন্দির। এখন আমরা প্রবেশ করব চুরাশি খাম্বায়।
এই চুরাশিটি পিলারের গায়ে কিন্তু কারুকার্য অনেক খোদাই করা আছে এবং দেখেই বোঝা যাচ্ছে এটি কিন্তু কয়েক হাজার বছরের, আনুমানিক প্রায় সাড়ে পাঁচ হাজার বছরেরও বেশি পুরনো এই মন্দির। এবং এখানে আসলে আপনি কিন্তু শান্তি অনুভব করবেন। তাই অবশ্যই যদি সুযোগ হয় আপনারা একবার দর্শন করে যাবেন এই মন্দিরের, যদি আপনারা গোকুল আসেন।
আমি এখন দাঁড়িয়ে আছি ukhal bandhan এর সামনে, অর্থাৎ শ্রীকৃষ্ণকে যেখানে বেঁধে রেখেছিলেন যশোদা, সেই জায়গাটা আমরা এসেছি। তো চলুন দর্শন করি।
এই ukhal bandhan আশ্রমে কিন্তু দামোদর লীলা করতেন শ্রীকৃষ্ণ। এই উখল, উখলের হিন্দি মানে হচ্ছে গিয়ে আপনাদের হামানদিস্তা। তো এখানে মা যশোদা কী করতেন, যখন শ্রীকৃষ্ণ চুরি করে মাখন খেতেন তখন ওনাকে এই হামানদিস্তার মধ্যে দড়ি দিয়ে বেঁধে রাখা হতো। তার থেকে এখানকার নাম হয়েছে ukhal bandhan. তো এটি আমাদের কাছে অতি পবিত্র একটি স্থান।
এইটা হচ্ছে শ্রী দামোদর কুণ্ড।
তখনকার দিনে এই হামানদিস্তা অর্থাৎ যেটায় কিনা শস্য গুঁড়ো করা হতো সেটি কিন্তু কাঠের তৈরি হতো। তো এখানেও সেই প্রতিকৃতি রাখা রয়েছে। মনে করা হয় যে এটি সেই হামানদিস্তা বা শস্য গুঁড়ো করার বস্তু, যেখানে কিনা ভগবান শ্রীকৃষ্ণকে মা যশোদা বেঁধে রাখতেন দড়ি দিয়ে।
এখানে দেখতে পাচ্ছ যে শ্রীকৃষ্ণকে কিন্তু এইভাবে এই বেঁধে রাখা হতো এখানে। এটি কিন্তু সাড়ে পাঁচ হাজার বছর পুরনো একটি স্থল। আপনারা বুঝতেই পারছেন এই জায়গার মাহাত্ম্য কতটা। এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি ব্রহ্মাণ্ড ঘাটে। এই সেই ঘাট যেখানে যশোদা কিন্তু শ্রীকৃষ্ণের মুখে সারা ব্রহ্মাণ্ড দেখেছিলেন। আমরা এর দর্শন করব, তোমাদেরও করাবো। হ্যাঁ, এই সেই জায়গা যেখানে কিন্তু শ্রীকৃষ্ণ খেলতে খেলতে মাটি খেয়ে নিয়েছিলেন এবং মা যশোদা কিন্তু তখন দেখতে পেয়েছিলেন যে কিছু একটা কৃষ্ণ মুখে পুড়ে নিয়েছেন। তো সেই কারণে কি হয়েছে, যখন যশোদা মা জোর করে দেখতে চেয়েছিলেন যে শ্রীকৃষ্ণের মুখে কি আছে, যখন মুখ হা করেছিলেন কিন্তু তখন দেখতে পেয়েছেন যে পুরো ব্রহ্মাণ্ড কিন্তু তার মুখের ভেতরে। এই দেখে কিন্তু তিনি প্রচণ্ড চিন্তিত হয়ে গেছেন এবং সেই চিন্তা দূর করতেই কিন্তু সে চিন্তা হরণ অর্থাৎ শিব মন্দিরে গিয়েছিলেন শিবের শিবের কাছে। তো সেখানে গিয়ে তার আত্মার শান্তি পায় যে না, যে ইনি হচ্ছে অধিষ্ঠাতা এই সমস্ত কিছুর, সমস্ত পৃথিবীর, সমস্ত ব্রহ্মাণ্ডের। তো তাকে নিয়ে আর কোনো ভয় নেই। তো এই ছিল এই কাহিনী। আমরা এখন চলে এসেছি চিন্তাহরণ মহাদেবের মন্দিরের সামনে।
পুজো দেওয়ার জন্য আমি ডালি নিয়ে নিয়েছি, আর একটা বালতি আর ভেতরে একটা লোটা আছে, বাবার মাথায় জল দেব। আজকে সোমবার, তোমরা জানোই যারা আমাদের ব্লগ দেখো, প্রত্যেক সোমবারই আমরা বাবার পুজো করি। তা আজকে মানে ভগবান মিলিয়ে দিয়েছে, সমস্ত চিন্তা চিন্তাহরণ মহাদেবের কাছেই আমি দিয়ে তারপরে যাব।
এখানে কিন্তু প্রচণ্ড ভিড় রয়েছে। আজকে সোমবার, শুভ দিন, তাই বাবা কিন্তু আমাদের ঠিক মনোবাঞ্ছা পূর্ণ করেছে।
আমাদের শেষ গন্তব্য হচ্ছে রমনরেতি। তো আমরা চলে এসেছি রমনরেতিতে। কথিত আছে শ্রীকৃষ্ণ এখানে হামাগুড়ি দিতেন এবং বাল্যকালে হামাগুড়ি দিতেন এবং লুটোপুটি খেতেন এখানে। তো সেই স্থানই আমরা দেখতে এসেছি আজকে। এখানে কিন্তু ভক্তরা আপন মনে শ্রীকৃষ্ণকে ডাকছেন।
সবাই কিন্তু এই পূর্ণভূমির মাটি গায়ে মেখে সমস্ত পাপ ধুয়ে নিচ্ছেন। বলো রাধে রাধে,
বলো রাধে রাধে বলো। হ্যাঁ, তোমরা দেখতেই পাচ্ছ সবার মতো সিম্বাও কিন্তু এখানে খুব এনজয় করছে এবং আমিও বড় হয়ে ছোট হয়ে গেছি, খুবই ভালো লাগছে। দাঁড়াও দাঁড়াও,
রাধে রাধে।
हाथी कहाँ गए हो आप ना?
তো রমণনীতি দেখে আমরা ফিরে যাচ্ছি।
মানে পরিবেশটা অসাধারণ সত্যি।
পরিবেশটা সত্যি অসাধারণ।
সিম্বার এখনো রামানরেতি সেই ওই যে রেশ কাটাতে পারেনি, ওই যে সিম্বার মধ্যে এখনো কিন্তু রেশ রয়েছে, কন্টিনিউ করেই চলেছে। জায়গাটা অসাধারণ সুন্দর, ডান দিকে খুব সুন্দর কুটির রয়েছে, বোধহয় এখানকার যারা ব্রাহ্মণ রয়েছে তারা থাকেন এখানে। প্রচন্ড গাছ, ঠান্ডা, গরমকালে আমার মনে হয় না, এবং হাঁটতেও যেহেতু পুরোটাই মাটি কষ্ট হয় না। এখানে হেঁটে না আমি আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আমি যখন অনেক ছোট ছিলাম আমার বাড়ির ওইদিকেও এরকম মাটি ছিল, তখন অত সিমেন্ট ছিল না। খুবই ভালো লাগছে তার জন্যে।
আমাদের গোকুল এবং মথুরা ভ্রমণ এখানেই শেষ হলো। এখন আমরা পৌঁছে যাব বৃন্দাবনে। বৃন্দাবনের অনেক মন্দির ঘুরে দেখব এবং সেই সব ভিডিও করে আপনাদের কাছে পৌঁছে দেব। তাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন DIGITONG COUPLE। তাই আজকের মতো বিদায়টা নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।